পাকিস্তানি বাহিনীর ট্যাংক জব্দ করে চালিয়ে নিয়ে গেল তালেবান। <laughs> এইবার ঠিক আছে, পাকিস্তানকে ওই শুয়ে থাকতে ভূতি কিলেই ছিল, বুঝছেন? শয়তানে লারে ছাড়ছিল, যার কারণে এই অবস্থা। তাদের দেশের এখনো বিভিন্ন ধরনের প্রবলেম, টাকা নাই, পয়সা নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, সকল দিক দিয়ে তারা কিন্তু এখন নিচু পর্যায়ে আছে। আফগানিস্তানে দেখেন না, আফগানিস্তান কিন্তু তালেবানরা হচ্ছে আফগানিস্তান দখল দেওয়ার পর তাদের অর্থনৈতিক মুদ্রা পৃথিবীর শ্রেষ্ঠ মুদ্রায় পরিণত হয়েছে। তারপর ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিন্তু এখন মানে বাড়তেছে, ঠিক আছে? আর ওদিকে পাকিস্তানের অবস্থা কি? হ্যাঁ, বৈশা আছে, একটু সুখে আছিল, এখন তালেবান গুলাকে গুতাগুতি শুরু করছে। হ্যাঁ, ওই যে আমেরিকা আছে না, ডোনাল্ড ট্রাম্পের লগে মিল্লা এই পাকিস্তানের সেনাবাহিনী এখন এই আফগানিস্তানের সাথে যুদ্ধ করার একটা ধান্দা করতেছে। কিন্তু তালেবান, তুমি এগিয়ে যাও, তোমার সাথে বিশ্ব মুসলিমরা আছে, কারণ তুমি হইছো ইসলাম।